বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 10 টাকার নোট, ভালো করে দেখুন, ভালো করে খেয়াল করুন। এই টাকা কে কে দেখেছে এবং কার কাছে রয়েছে, অবশ্যই এই টাকার কোথায় সাল দেওয়া আছে অবশ্যই কমেন্টে জানাবেন। তার কারণ হচ্ছে এই টাকা বিক্রি আছে, অনেক মূল্যবান টাকা। এমন এক জায়গায় সিক্রেট সাল দেওয়া আছে, সেই সালটা দেওয়া থাকলে বিক্রি আছে। তো যাই হোক, একটা মোবাইল। আর হচ্ছে এই টাকার একটা সিরিয়াল রয়েছে, এই সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন। এই এমন একটা সিরিয়াল নাম্বার আছে, আমি নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। এই টাকা তো যারা যারা দেখছেন বা আছে কাছে তারা অবশ্যই রাখবেন, কমেন্টে জানাবেন এই টাকা সিরিয়াল নাম্বার। আমি অবশ্যই বলবো কত টাকায় বিক্রি হবে এবং কোথায় বিক্রি হবে। এটা একটা গেল। আর দেখুন, এটা 2 টাকার নোট, কার কাছে আছে এবং কে কে দেখেছো, এটা তো সেম, কোথায় সাল দেওয়া আছে আপনারা দেখে বলবেন যার কাছে আছে। এই টাকাটাও বেশ দামে বিক্রি হবে। ভালো করে দেখুন কোথায় সাল দেওয়া আছে, যার কাছে আছে অবশ্যই জানাবেন কমেন্টে। এই টাকাটাও বিক্রি আছে। আর এই দেখুন, এটা হচ্ছে 1 টাকার নোট। এই নোটটা কে কে দেখেছো, কার কাছে আছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই টাকা হচ্ছে 2015-য় দেয়াই রয়েছে। এই দেখুন, এই টাকাটা বেশি দামে বিক্রি নেই, অল্প দাম। নেক্সট ভিডিওতে পুরো ডিটেলটা আমি জানিয়ে দেব, কোন টাকার কত টাকা দাম। আপনারা সংগ্রহ তো করুন। আর একটা কয়েন দেখুন, এটা নোট, কয়েন না। এই দেখুন, এই নোট কে কে দেখেছো, কার কাছে আছে অবশ্যই জানাবেন। কোথায় সাল দেওয়া আছে টাকাটায় ভালো করে দেখুন, আমি ভালো করে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন, তার জন্য প্রাইস রয়েছে, অনেক ভালো প্রাইস। এই দেখুন, যে বলতে পারবে এই টাকাতে কোথায় সাল দেওয়া আছে তার জন্য বুটের হেডফোন গিফট আছে। এটা গেল। আরও একটা 1 টাকার কয়েন রয়েছে, না নোট রয়েছে সরি। এ দেখুন, এটাতেও সাল দেওয়া আছে, 1990 সাল। এই দেখুন, এই টাকাগুলো সব অ্যান্টিক পিস হয়ে গেছে, এগুলো বিক্রি আছে। কার কাছে কার কাছে আছে এবং কে কে দেখেছো, কারা দেখেননি, কমেন্টে অবশ্যই জানাবেন। 1990 সালের 1 রুপিয়া নোট। তো নেক্সট ভিডিওতে আমি জানাবো বিস্তারিত কোন টাকার কত টাকা দাম। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে আমি আরও আপনাদের সামনে ভালো ভালো ভিডিও দেখাতে পারি। ধন্যবাদ।